ঘুম থেকে উঠে কি আপনি ফোন ধরেন, ইমেইল চেক করেন বা তাড়াহুড়ো করে কাজে নেমে পড়েন? মনোবিদদের মতে এখান থেকে শুরু হয় সারাদিনের মানসিক চাপ। বিশেষজ্ঞদের মতে ঘুম ভাঙার পরপরই ব্যস্ত হয়ে পড়লে মস্তিষ্কের উপর অপ্রয়োজনীয় চাপ পড়ে। তাই ঘুম থেকে উঠে অন্তত পাঁচ থেকে দশ মিনিট নিজের জন্য সময় রাখা জরুরি। এই সময়টায় চুপচাপ বসে থাকা, হালকা স্ট্রেচিং কিংবা ধীরে ধীরে শ্বাস নেওয়াই যথেষ্ট। এতে মস্তিষ্ক তার স্বাভাবিক ছন্দে ফিরতে পারে। মনোবিদ গুরুলিন বারুয়া বলেছেন, সকালে শরীরে স্বাভাবিকভাবেই কর্টিসল হরমোন বাড়ে, তাই আমাদের জাগিয়ে তোলে। কিন্তু ঠিক তখনই যদি আমরা হুড়োহুড়ি শুরু করি, স্নায়ুতন্ত্র অতিরিক্ত সক্রিয় হয়ে পড়ে। এর ফল বিরক্তি, ক্লান্তি, মনোযোগের ঘাটতি, এমনকি দীর্ঘমেয়াদে বার্নআউট। এই সময় মস্তিষ্ক থাকে আলফা থিটা অবস্থায়, যেখানে মন শান্ত, সৃজনশীলতা বেশি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ভালো থাকে। তাই সকালে যা করবেন: ফোনে চোখ না দেওয়া, কয়েক মিনিট স্ট্রেচিং, হালকা জার্নালিং, রোদে বসা বা বেশ কয়েকবার বক্সিং ব্রিদিং করা। দিনের শুরুটা ধীরে ধীরে আর সচেতনভাবেই করুন। দেখবেন সারা দিনের মানসিক চাপ অনেকটাই কমে গেছে।